কোরবানি কি জরুরি কোন বিধান নাকি উচ্ছি অর্থাৎ কোরবানি কি সবার জন্য করা জরুরি নাকি কোরবানি সুন্নাত নফল মোস্তাহাবে যা দিয়ে কোনো আমল কোরবানির দিন হাঁস মুরগি জবাই করা যায় আছে কিনা কয়দিন পর্যন্ত কোরবানি করা যায় কোরবানির সময়সীমা কতদিন কোন কোন পশু দিয়ে কোরবানি করা যাবে আপনি হাঁস মুরগি দিয়ে কোরবানি দিলে কোরবানি হবে কিনা রাতে কি কোরবানি করা যাবে এবং আমরা চলে যাই প্রশ্ন উত্তরে সরাসরি প্রথম প্রশ্ন কোরবানি কি জরুরি কোন বিধান নাকি উচ্ছিক অর্থাৎ কোরবানি কি সবার জন্য করা জরুরি নাকি কোরবানি সুন্নাত নফল মোস্তাবে দিয়ে কোনো আমল তো এ বিষয়ে বলবো যে এই ক্ষেত্রে ওলামায় এক্রামের দুটি প্রসিদ্ধ মত আছে ওলামা একরামের অনেকেই বলেন যে কোরবানি করা এটা সকলের জন্য জরুরি যাদের সামর্থ্য আছে ঈদের দিন কোরবানী ঈদের দিন অথবা পরবর্তী দিনগুলোতে যেগুলোতে কোরবানি করা যায় এই সময়ের ভিতরে যার কাছে নেশাব পরিমাণ টাকা আছে তার জন্য কোরবানি করা ওয়াজিব জরুরি বাধ্যতামূলক না করলে গুনাহ এটা অনেক ওলামায় এক্রামের মত তাদের দলিল সংক্ষেপ বিষয়ের দলিলগুলো হালকা হালকা টাচ করে যাই মুসনাদে আহমদ ইবনে মাজা মুস্তাদ হাকেম এবং আরো অনেক কিতাবে একটা হাদিস বর্ণিত হয়েছে যে হাদিসকে মুহাদ্দিসীন کرام সহিহ বলেছেন আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ নিজে হাদিসটি সহিহ বলেছেন সেটা হলো এই নবীর সুদেসালাম বলেছেন মান ওয়াজাদা সাআতান আন ইয়ুযহিয়া ولم ইয়ুযহি فلا يقربن مصলানা অর্থাৎ যে ব্যক্তি কুরবানি করার সামর্থ্য তার আছে সক্ষমতা আছে সচ্ছলতা আছে সেই ব্যক্তি যদি কুরবানি না করে সে যেন আমাদের ইগগাহে ঈদের নামাজ পড়তে না আসে কোরবানি করার ইচ্ছা না রাখলে সেজন্য ঈদের নামাজ পড়তে না আসে এটা কিন্তু সতর্কবাণী শরীয়তে এই ধরনের নির্দেশ সুন্নত নফলের ক্ষেত্রে করা হয় না ফরজ ওয়াজিবের ক্ষেত্রে সাধারণত করা হয় এটা হলো অন্য যুক্তি দ্বিতীয় দলিল হলো এটাও মুস্তাদ আহমদে আছে। এবং হাফেজ ইবনে হাজার আল আসকারানি রহমাহুল্লাহ বিশ্ববিখ্যাত হাদিস হাদিস ব্যাখ্যাতা তিনি বলেছেন যে হাদিসটি বিশুদ্ধ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইয়া আইয়ুহান নাস হে লোক সকল

এটিও বিশুদ্ধ হাদিস তাহলে আর অনেক গুণ হাদিস আছে এই জাতীয় যে হাদিসগুলোর আলোকে উলামায়ে کرامের একটা অংশ বলেন যে এই কুরবানি ওয়াজিব ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহর মত এটা এর বিপরীতে অনেক উলামায়ে বলেন কোরবানি করা ওয়াজিব নয় এটা সুন্নতে মুআক্কাদা সুন্নতে মুআক্কাদা মানে কি সুন্নাত কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সুন্নাত বিনা কারণে এটা ছাড়া মাকরুহ অপছন্দনীয় ভালো কাজ নয় সুন্নত মোয়াক্কাদা এবং ওয়াজিবের সাথে খুব বেশি তারতম্য নেই কাছাকাছি গুরুত্বের বিচারে প্রায় সাহাবিদের ভিতরে অনেক প্রসিদ্ধ সাহাবী তারা কোরবানি করতেন না ওয়াজিব মনে করবে মানুষ এই ভয় এরকম কোন কোন বরণে পাওয়া যায় তারপরে কোনো কোনো বরণ বলে সুদেশ সরব এটাকে সুন্নত আবি কুমী বরাহিমে জাতীয় শব্দে ব্যবহার করেছেন তো এসব কারণে ওনারা সুন্নত বলে সুন্নতে মোয়াক্কাদা বলেন যাই হোক সর্বসাকুল্যে এই কোরবানি খুবই গুরুত্বপূর্ণ একটি বিধান এটা হলো নিশ্চিত ওয়াজিবের মতটা গ্রহণ করলে বেশি সতর্কতা হয় এবং এখতালাফং মতপার্থক্যের ঊর্ধ্বে উঠা যায় এবং অনেকগুলো বর্ণা পক্ষে রয়েছে কয়দিন পর্যন্ত কোরবানি করা যায় কোরবানির সময়সীমা কতদিন এর উত্তর হলো এক্ষেত্রে ওলামা একরামের দুটি মত আছে অনেক ওলামা একরামের মতে কোরবানি করা যায় ঈদের দিন জিলহজের দশ তারিখ আর এগারো এবং বারো এই তিন দিন এটা আবার ফের রহমার মত এর বিপরীতে অনেক ওলামা একরামের মত হলো কোরবানি এটা চার দিন পর্যন্ত করা যায় কোরবানি ঈদের দিন এবং তারপরে আরো তিন দিন এগারো বারো তেরো যুক্তি হলো যে আয়াম এ তাসিক হাদিসে আসছে একেবারে সুস্পষ্টভাবেই যে আয়াম এ এই দিনগুলা সবগুলাই হলো জবাই করার দিন অর্থাৎ কোরবানি করার দিন সেহেতু আয়াম এ হল হলো ঈদের দিন ঈদের পরে আরও তিন দিন অর্থাৎ তেরো তারিখ চাঁদের তেরো তারিখের সন্ধ্যার আগ পর্যন্ত এ হলো কোরবানির দিন তবে কোরবানি প্রথম দিন ঈদের নামাজের পরপরই করা বেশি উত্তম এতে কোনো সন্দেহ বা এখতলাফ কারোর নেই এভাবে সারা দুনিয়া ওলামা একরাম একমত কারণ নবী আলিসাল্লাম ঈদের দিন ঈদের নামাজের পরপরই সাধারণত কি করতেন কোরবানি করতেন দ্বিতীয় তৃতীয় দিনে তিনি নিতেন না অতএব একেবারে শুরুতেই করে ফেলা হলো সবচেয়ে উত্তম এবং বেস্ট এবারে কারো কোনো দ্বিমত নাই কোরবানের দিন হাঁস মুরগি জবাই করা যায় আছে কিনা আমাদের দেশে অনেকেই গ্রামের দেশে বলেন যে কোরবানের দিনগুলোতে ঈদের দিনে কি করা যায় না হাঁস মুরগি জবাই করা যায় না আসলে কতটা সঠিক উত্তর হলো এটা সম্পূর্ণ ভিত্তিহীন বানোয়াট কথা এর কোনো গ্রহণযোগ্য ভিত্তি ইসলামী শরিয়াতে নাই বরং কোরবান ঈদের দিনে কেউ চাইলে হাঁস বা মোরগ করতে পারবে জবাই করতে পারবে তবে যদি এটাকে কোরবানির নিয়তে করে যে আমার তো গরু ছাগল দেওয়ার সামর্থ্য নাই আমি মুরগি দিয়েই দিলাম কোরবানি তাহলে সেক্ষেত্রে এই জবাই কি হবে না জায়েজ হবে না কারণ এই পশু দিয়ে কি হবে না কোরবানি হবে না এমনি গোষ্ঠে খাওয়ার জন্য যদি জবাই করে তাহলে ঈদের দিনেও জবাই করাতে কোনো সমস্যা নাই কোন কোন পশু দিয়ে কোরবানি করা যাবে আপনি হাঁস মুরগি দিয়ে কোরবানি দিলে কোরবানি হবে কিনা না। এর উত্তর হলো বড় পশুর ভিতরে তিন ধরনের পশু আর ছোট পশুর ভিতরে তিন ধরনের পশু এগুলো দিয়ে কি করা যাবে কোরবানি বড় পশুর ভিতরে দিতে পারবেন ওট গরু মহিষ এগুলো দিয়ে মহিষ দিয়ে দিতে পারবেন এটা নিয়ে সামান্য আছে অনেকে মহিষকে গরুর অন্তর্ভুক্ত করেছেন অনেকে করেন নাই যার কারণে যারা করেছেন তারা বলছেন করা যাবে যারা করেন নাই তারা বলছেন করা যাবে না এই জন্য একান্ত অনন্য উপায় না হলে সেদিকে না যাওয়াই ভালো ইস্তেলাফের দিকে আর ছোট পশুর ভিতরে তিনটা দুম্বা ছাগল এবং ভেড়া এগুলো দিয়ে কি করা যাবে কোরবানি করা যাবে এছাড়া অন্য কোনো পশু দিয়ে এ গৃহপালিত পশু ছাড়া আপনি হরিণ দিয়ে অথবা অন্য কোনো হালাল পশু যেটা গৃহপালিত না সেটা দিয়ে কি করা যাবে না কোরবানি দেওয়া যাবে না দিলে কোরবানি হবে না রাতে কি কোরবানি করা যাবে এই প্রশ্ন উত্তর হলো রাতে কোরবানি করাকে কে ওলামা একরাম মাকরু বা অপছন্দনীয় বলেছেন তার কারণ হল কোরবানি একটা আল্লাহর গুরুত্বপূর্ণ বিধান এখানে পশুর রগ নির্দিষ্ট সংখ্যায় নির্দিষ্ট রোগগুলো কাটা যেতে হবে রাতে করলে অন্ধকারে সেগুলো কম বেশ হয়ে যেতে পারে এই আশঙ্কায় দিনের বেলায় করা উত্তম এবং রাতে বেলায় মাকরু বলেছেন তবে যদি পর্যাপ্ত আলোর ব্যবস্থা থাকে এবং এরকম কোনো ভুল হওয়ার আশঙ্কা না থাকে তাহলে রাতেও কোরবানি করা যাবে অর্থাৎ এই দিনগুলোতে আর কি যে দিনগুলোতে করা যায়